লোকসভা নির্বাচনের পর থেকেই দফায় দফায় ভোট পরবর্তী হিংসাত্মক রাজনীতি দেখা যাচ্ছে বিভিন্ন জেলায়। এমনকি বাদ পড়েনি দক্ষিণ চব্বিশ পরগনাও। সোনারপুর, বারুইপুর, জয়নগর সমস্ত এলাকাতেই এই হিংসাত্মক রাজনীতির ছাপ পড়ছে। কিন্তু অভিযোগ উঠছে তৃণমূল কংগ্রেসের ওপর। কি বলবেন এই এই হেন সময় দাঁড়িয়ে আমাদের উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা?
দেখুন যে লোকসভার পরিবর্তন লোকসভা নির্বাচনের পরিবর্তিত পরিস্থিতির প্রেক্ষাপটে দাঁড়িয়ে বেশ কিছু জায়গায় যে বিক্ষিপ্ত ঘটনা ঘটেনি কথা বলবো না। সবটা যে তৃণমূল কংগ্রেসের দায়ী এটা ঠিক নয়। এটা কিছু মানুষ আছে যাদেরকে সামনে সারিতে ঠেলে দিয়ে তারা এটা করছে ভারতীয় জনতা পার্টি। তবে এই জায়গাতে পুলিশ প্রশাসনকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সতর্ক করেছেন, জেলা প্রশাসনকে বলেছেন, এবং যে সব জায়গার কথাগুলো আপনি বলছেন, যেটা হচ্ছে সোনারপুর, বারুইপুর, কি আমাদের এতে কী বলে আমাদের জয়নগর, তারপরে হচ্ছে আমাদের যেটা হচ্ছে ভাঙড়, এইসব এলাকায় যে বিক্ষিপ্ত ঘটনাগুলো ঘটছে, এই জায়গাতে আমাদের পুলিশ প্রশাসন এবং জেলা শাসককে মুখ্যমন্ত্রী কড়া ভাষায় যেমন তিনি নিন্দা করেছেন, এবং তেমনি এর ব্যাপারে যাতে মানুষ শান্তিপূর্ণভাবে থাকতে পারে বা নির্বাচনোত্তর পরিস্থিতির প্রেক্ষাপটে যাতে কোনোভাবে ইয়ে হিংসা না ঘটে বা হিংসা ঘটিত যাতে কোনো মানুষ মৃত্যু না হয়, সেই ব্যাপারে তিনি অত্যন্ত সতর্ক করেছেন। যে কোনো মানুষের যে কোনো মৃত্যুই আমাদের কাছে দুঃখের খবর।
শুধুমাত্র বিভিন্ন দলে দলেই যে বিচ্ছেদ বা বিভেদ ঘটছে তা তো নয়, অনেক সময় দেখা যায় যে গোষ্ঠীদ্বন্দ্ব শিকার হচ্ছে। তো এক্ষেত্রে দাঁড়িয়ে আপনি গোষ্ঠীদ্বন্দ্ব এড়াতে কি বলতে চান?
না দেখুন, আমাদের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব তো তো নেই, ওটা তো তাদের সঙ্গে হয়তো বিক্ষিপ্ত কিছু নির্বাচনোত্তর পরিস্থিতি বা নির্বাচনের আগে কোথাও কোথাও একটা ক্ষোভ, দুঃখ, ব্যথা হয়তো সেই জায়গায় ছিল। নির্বাচনের পরিস্থিতির প্রেক্ষাপটে এ তাকে দশটি বাজে কথা বলেছে, ও তখন তাকে বলেছে, এইসবের রেজাল্টের পরে সেই জায়গাতে বিক্ষিপ্ত ঘটনা ঘটছে। আর এটা তো আপনি ভালো করে জানেন যে এটা মাননীয় মুখ্যমন্ত্রীর এবং অভিষেক ব্যানার্জির নিজস্ব জেলা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, এবং এখানে দেখেছেন চারটি লোকসভা এককভাবে বিপুল সংখ্যাগরিষ্ঠতাতে জিতেছে। আমাদের অভিষেক বাবুও প্রায় সাত লক্ষের কাছাকাছি, আমাদের যুব কংগ্রেসের সভানেত্রী যাদবপুর থেকে সায়নী ঘোষও জিতেছে প্রায় তিন লক্ষের এভাবে ভোট, চার লক্ষের কাছাকাছি। আমাদের প্রতিমা মণ্ডলও জিতেছে, এবং আমাদের সবচেয়ে নূতন প্রার্থী রাজনীতিতে যদিও তিনি অনেকদিন ধরে রাজনীতি করছেন, কিন্তু কোনো বিধানসভা নির্বাচনে তিনি কন্টেস্ট করেননি, একজন প্রধান ছিলেন হয়তো, কিন্তু তিনিও এখানে প্রায় দু লক্ষ বেশি ভোটে তিনি এবারেও নির্বাচিত হয়েছে। অতএব এটা মাননীয় মুখ্যমন্ত্রীর নিজস্ব জেলা। অতএব এই জায়গাতে দাঁড়িয়ে বাংলার মানুষ এখনও শুধু আমাদের নয়, সারা পশ্চিম বাংলার হ্যাঁ যে প্রায় সাড়ে দশ কোটি মানুষ এখনও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তাদের গভীর আস্থা এবং বিশ্বাস রয়েছে, এটুকু বলতে পারি। এবং বিশেষ করে মায়েদের তো মমতা বন্দ্যোপাধ্যায় তার যে সমস্ত মানবিক প্রকল্প, সেই মানবিক প্রকল্পের মধ্যে কন্যাশ্রী, তাদের মধ্যে রূপশ্রী, আনন্দধারা, তারপরে হচ্ছে বিনামূল্যে রেশন, তারপরে হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার। এবারে লক্ষ্মী ভাণ্ডার তো এক হাজার পাঁচশো ছিল, এক হাজার করে দিয়েছিলেন অনেক আগে। তারপরে যারা তফসিলি জাতি উপজাতি তাদের বারোশো টাকা করে আছে। এবারে একটা আলোচনা চলছে যে আরও ওদের কিছু বাড়ানোর দরকার আছে, সেটা নিয়ে চিন্তাভাবনা চলছে। অতএব মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি এখনও মানুষ হ্যাঁ তার প্রতি তার প্রতি গভীর বিশ্বাস এবং আস্থা আছে। একদিকে যেমন যুব তারুণ্যের যারা প্রতীক, তারা যেমন অভিষেকবাবুকে তাদের যুব আইকন বলে ঘোষণা করছে, এটাও তো ঠিক যে আজকের দিনে যদি আমরা দেখি ভাবি দিদির পরবর্তী যদি কেউ হতে পারে, এবং আজকের দিনে অভিষেকবাবু অত্যন্ত প্রাজ্ঞ রাজনীতিবিদ হিসাবে আত্মপ্রকাশ করতে চলেছে। সর্বভারতীয় রাজনীতির প্রেক্ষাপটে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে যখন স্পিকার নির্বাচনের ক্ষেত্রে কংগ্রেস একক নাম ঘোষণা করলেন, পরবর্তীকালে কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের সাথে কোনো আলোচনা করলেন না, কিন্তু সঙ্গে সঙ্গে রাহুলজি তিনি এর সাথে আলোচনা করেছেন, মানে আমাদের অভিষেকবাবুর সাথে আলোচনা করেছেন। পরে অভিষেকবাবুর সঙ্গে আলোচনা করার পরে রাহুলজি মমতাদির সাথে প্রায় তিরিশ মিনিটের বেশি কথা বলেছেন। অতএব দেখুন, যখন কোনো একটা জোট রাজনীতি, স্বাভাবিক নিজেদের মধ্যে সামান্য কোথাও ভুল থাকলেও থাকতে পারে, এবং সেটা কিন্তু আলোচনার মাধ্যমেই সেটা কিন্তু শেষ করছে। আমরা তো যতটুকু দেখছি, এবং আপনারাও যারা সাংবাদিক বন্ধু আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ভারতবর্ষ একটি বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র। এই রাষ্ট্রে বিভিন্ন ভাষাভাষী, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করে। বিভিন্ন মানুষের তার নিজস্ব যে কৃষ্টি, নিজস্ব যে সত্তা, সেটাকে তারা ধরে রাখবার চেষ্টা করে। হ্যাঁ, অতএব এই জায়গাতে আপনাকে এটুকু বলতে পারি যে ঘটনা ঘটছে, ঘটনা ঘটেনি এ কথা যদি আমি বলি মিথ্যা বলা হবে।
আর বারবার এই বার্তাই আমাদের দিচ্ছেন যে প্রতিটা মানুষের কর্তব্য জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একটা সংগঠন গড়ে তোলা।
অসংখ্য ধন্যবাদ আমাদের উন্নয়ন মন্ত্রীকে এত সুন্দর একটা বার্তা আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
ওই পাহাড় হতে সমুদ্র তটে, এই বাংলার প্রতি পথ ঘাটে, নির্বিকার নিরপেক্ষতার সাথে আমরা আছি এই বাংলাতে।
এভিএন রং ছাড়াই রঙিন।